আমন্ত্রণ দীপ্ত সংবাদে, সাথে আছে আমি তারান্নুম জুথি। শুরুতে জানাবো নিটল টাটা সংবাদ শিরোনাম। দ্বিতীয় ধাপের উপজেলা নির্বাচনের প্রচার শেষ হচ্ছে কাল, ভোটারের কাছে পৌঁছাতে ব্যস্ত প্রার্থীরা। তাপপ্রবাহের মধ্যে দেশের বিভিন্ন স্থানে বজ্রসহ বৃষ্টিপাত, মা ছেলে সহ ৩ জেলায় ৭ জনের মৃত্যু। রাঙামাটিতে ইউপিডিএফ এর দুই কর্মীকে গুলি করে হত্যা, জনসংহতিকে দায়ী করেছে ইউপিডিএফ। আগামী মঙ্গলবার অনুষ্ঠিত হবে দ্বিতীয় ধাপের উপজেলা পরিষদ নির্বাচন। শেষ মুহূর্তের প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা, দিচ্ছেন নানা আশ্বাস।
ব্রাহ্মণবাড়িয়ার কসবা ও আখাউড়ায় উপজেলা পরিষদ নির্বাচনে প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। কসবা উপজেলায় চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন তিনজন প্রার্থী। নির্বাচনী মাঠে আলোচনায় আছেন বর্তমান উপজেলা চেয়ারম্যান রাশিদুল কাউসার ভুইয়া জীবন ও আইনমন্ত্রী আনিসুল হকের আত্মীয় কসবা আওয়ামী লীগের সহসভাপতি সাইদুর রহমান স্বপন।
কসবার জনগণ স্বতঃস্ফূর্তভাবে একটা গণজাগরণ সৃষ্টি করেছে আমার প্রতি। আমার মনে হয় না যে কেউর বাধা বিঘ্ন এগুলা আমার কোনো ক্ষতি করতে পারবে।
আমরা যেন লেভেল ফিল্ড মাঠ পাই এবং একটা সুষ্ঠু নির্বাচনের পক্ষে জনগণ যাকে ভোট দেয় সেই নির্বাচিত হবে, এটাই আমার কামনা।
সকাল থেকে গভীর রাত পর্যন্ত প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন বাগেরহাটের চিতলমারী উপজেলা নির্বাচনের প্রার্থীরা। এরই মধ্যে নির্বাচনে দলীয় সংসদ সদস্যের প্রভাব বিস্তারের অভিযোগে নির্বাচন বর্জন করেছেন SM Ohiduzzaman নামের এক চেয়ারম্যান প্রার্থী। দ্বিতীয় ধাপে নির্বাচন হবে লক্ষ্মীপুরের রামগঞ্জ ও রায়পুর উপজেলায়। নির্বাচনে প্রার্থীদের পাল্টাপাল্টি অভিযোগের মধ্য দিয়ে চলছে প্রচারণা।
আমগো উন্নয়ন কাজগুলো করবে, আমরা এই ব্যক্তির চাইয়া ভোটটা দেবো আর কি।
এবং আমাদের জন্য, আমাদের এলাকা তার জন্য উন্নয়ন হবে, আমরা তার ভোট দেবো, তার নির্বাচন করবো।
প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলা নির্বাচনের চেয়ারম্যান প্রার্থীরা। ২৫০০ উপজেলা নির্বাচনে চেয়ারম্যান পদে তিনজন ও সোনারগাঁ উপজেলা নির্বাচনে চেয়ারম্যান পদে চারজন সহ মোট ১০ জন প্রার্থী আছেন নির্বাচনের মাঠে।
এই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখার জন্যই আমাকে ২৫০০বাসী তারুণ্যের প্রতীক হিসাবে আমাকে ঘোড়া মার্কায় ভোট দেবে।
২৫০০ উপজেলার সর্বস্তরের জনগণ আগামী ২১ তারিখ যার যার ভোট সে দিবে, যাকে খুশি তাকে দিবে।
ভোলা সদর উপজেলা নির্বাচনের প্রার্থীরাও সকাল সন্ধ্যা ছুটছেন ভোটারদের দ্বারে দ্বারে। পথসভা ও গণসংযোগের মধ্য দিয়ে ভোটারদের নানা প্রতিশ্রুতি দিচ্ছেন তারা।
সাংগঠনিক সম্পাদক।
আফরিদ হাসান, দীপ্ত বার্তাকক্ষ।
দ্বিতীয় ধাপে ব্রাহ্মণবাড়িয়ার কসবা ও আখাউড়া উপজেলায়ও নির্বাচন হবে। সেখানকার প্রচার প্রচারণার সবশেষ তথ্য জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী রিফাত আন নাবিল। নাবিল, দ্বিতীয় ধাপের উপজেলা নির্বাচনের প্রচার শেষ হচ্ছে কাল। ব্রাহ্মণবাড়িয়ার দুই উপজেলায় শেষ মুহূর্তের প্রচারণা কেমন দেখছেন?
জি, ধন্যবাদ জ্যোতি। শেষ মুহূর্তের প্রচার প্রচারণা আসলে জমে উঠছে, আর মাত্র হাতে অল্প কয়েকটা দিন আছে। তো এর মধ্যে 21 তারিখ আখাউড়া এবং কসবায় নির্বাচন হবে। তবে আলোচনা বেশি হচ্ছে আপনার কসবা উপজেলাকে কেন্দ্র করে, যেহেতু এটা আইনমন্ত্রী আনিসুল হকের উপজেলা, এবং এখানে আইনমন্ত্রী আনিসুল হকের সাবেক এপিএস এবং ওনার আত্মীয় ফুফাতো ভাই সাইদুর রহমান স্বপন যেহেতু জড়িত আছে, এই নির্বাচনে অংশগ্রহণ করেছেন, সেজন্য এই বিষয়টা বেশ আলোচিত এবং উল্লেখযোগ্য যে তারা উভয়ই নির্বাচনে চেয়ারম্যান পদে প্রতিযোগিতা করছেন এবং একে অপরের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ এনেছেন। তবে আইনমন্ত্রী আনিসুল হক জানিয়েছেন যে তিনি পুরোপুরি নিরপেক্ষ। উনি বলেছেন উনি জনগণের পক্ষে এবং জনগণ যাকে ভোট দিবে উনি তার সাথেই কাজ করবেন। এদিকে সাইদুল হক স্বপন, যিনি আইনমন্ত্রী আনিসুল হকের ফুফাতো ভাই, উনি বলেছেন যে ওনার প্রতিদ্বন্দ্বী যেহেতু আওয়ামী লীগের সেক্রেটারি, তো উনি ওনার দলীয় প্রভাব কাজে লাগাচ্ছেন। এদিকে রাশিদুল কাউসার ভূঁইয়া জীবন, যিনি আইনমন্ত্রীর সাবেক এপিএস, উনিও বলেছেন যে উনি কিছুটা চাপে আছেন, কারণ উনি চান মাদক মুক্ত এবং শান্তিপূর্ণ কসবা উপজেলা গঠন করতে, কিন্তু যারা এসব চায় না, যারা কসবাকে অস্থিতিশীল করতে চায়, তা এরকম একটা চক্র সক্রিয় আছে ওনার বিরুদ্ধে। এদিকে 21 তারিখে মোট 129টি ভোট কেন্দ্রে আখাউড়া এবং কসবা মিলিয়ে মোট 129টি ভোট কেন্দ্রে ভোট হবে। মোট ভোটার প্রায় 4 লক্ষের উপরে এবং প্রায় 2.75 লাখ ভোটার কসবায় ভোটদান করবেন, যেখানে 1.25 লাখ ভোটার অংশগ্রহণ করবেন আখাউড়ায়। আপনাকে জানিয়ে রাখতে চাই, আখাউড়াতেও তিনজন চেয়ারম্যান পদপ্রার্থী আছেন। এর মধ্যে বেশি আলোচনা হচ্ছে মনির হোসেন এবং মুরাদ হোসেন, এই দুজনকে নিয়ে। এবং আরও উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে এবারের নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী এবং অন্যান্য পদপ্রার্থীরা প্রায় সবাই আওয়ামী রাজনীতির সাথে জড়িত। এই ছিল আমার কাছে ব্রাহ্মণবাড়িয়া, কসবা এবং আখাউড়ার নির্বাচন নিয়ে সর্বশেষ। জ্যোতি।
নাবিল, আপনাকে ধন্যবাদ। চলমান তাপপ্রবাহের মধ্যেই দেশের বিভিন্ন স্থানে বজ্রসহ বৃষ্টি হয়েছে। ৩ জেলায় বজ্রপাতে নিহত হয়েছেন ৭ জন। এর মধ্যে টাঙ্গাইলে ২ ভাই, নরসিংদীতে মা ও ছেলে সহ ৪ জন এবং গাজীপুরের শ্রীপুরে এক নারীর মৃত্যু হয়েছে। নরসিংদীর আলোকবালি ও হাজীপুরে বজ্রপাতে মা ছেলে সহ ৩ জনের মৃত্যু হয়। এ সময় আহত হন আরও ২ জন, পরে একজন মারা যান। টাঙ্গাইলের কালিহাতীতে ধান কাটতে গিয়ে মারা যান কামাল ও ইয়াকুব নামে ২ ভাই। শনিবার সকাল ৯টার দিকে বীর বাসিন্দা ইউনিয়নের নোয়াবাড়ি গ্রামে এই ঘটনা ঘটে। এছাড়া দেশের বিভিন্ন জেলায় বজ্রসহ বৃষ্টিপাত হয়েছে।
প্রচণ্ড তাপদাহে জনজীবন অতিষ্ঠ ছিল, বৃষ্টির কারণে এখন নগরবাসী একটু শান্তি ফিরে পেল।
ভালো লাগতেছে, তা আল্লাহর অশেষ রহমত এবং বরকত বর্ষণ হলো।
আগামী ২০ মের পর বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর ফলে সারা দেশে ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আগামী ২৪ ঘন্টায় ঢাকা, ময়মনসিংহ, খুলনা, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, রংপুর ও বরিশাল বিভাগের দু এক জায়গায় বৃষ্টি হতে পারে বলে পূর্বাভাসে বলা হয়েছে। সারা দেশে দিনের তাপমাত্রা ১ থেকে ২ ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।
আর বর্তমান যে বৃষ্টিপাতের প্রবণতাটা, এটা আরও 3-4 দিন অব্যাহত থাকবে এবং এই সময়টা আমরা ধারণা করতেছি যে তাপমাত্রাটা অনেকটাই সহনশীল পর্যায়ে চলে আসবে। মে এবং জুন মাস স্বভাবতই বছরের উষ্ণতম সময়গুলোর মধ্যে অন্যতম। তো আমরা ধারণা করতেছি যে এরপরেও হিটওয়েভ আসতে পারে, তবে সেটা খুব স্বল্পমেয়াদী।
নাটোরের নর্থ বেঙ্গল সুগার মিলের মৌসুমি জনবলের স্থায়ীকরণের দাবিতে গেট মিটিং ও বিক্ষোভ করেছে চিনিকলের শ্রমিক কর্মচারীরা। শনিবার সকালে শ্রমিক কর্মচারীরা নাটোরের লালপুর উপজেলার নর্থ বেঙ্গল সুগার মিলের প্রশাসনিক ভবনের সামনে সমাবেশ ও বিক্ষোভ করে। এ সময় বক্তব্য রাখেন শ্রমিক কর্মচারী ইউনিয়নের সভাপতি আশরাফুজ্জামান উজ্জ্বল, সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন পিন্টু সহ অন্যান্যরা। বক্তারা বলেন, মিলের মৌসুমি জনবল স্থায়ীকরণ স্থগিতাদেশ প্রত্যাহার করা সহ সরকার ঘোষিত প্রণোদনার টাকা প্রদান করতে হবে। পরে তারা মিল চত্বরে বিক্ষোভ মিছিল করেন। বিশ্ববাজারে বাংলাদেশের পাটের অবস্থান নিশ্চিত করতে সরকার কাজ করছে বলে জানিয়েছেন বস্ত্র ও পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক। সকালে খুলনার ইজারা দেয়া খালিশপুর ও দৌলতপুর পাটকল ও লিজ প্রক্রিয়ায় থাকা প্লাটিনাম ও ক্রিসেন্ট জুট মিল পরিদর্শনকালে তিনি একথা জানান। মন্ত্রী বলেন, সরকারিভাবে বন্ধ হওয়া পাটকলগুলো ইজারা নেওয়া প্রতিষ্ঠানগুলো ইজারার সকল শর্ত পূরণ করে আশানুরূপ মিল পরিচালনা করতে ব্যর্থ হয়েছে। তাই দেশের বন্ধ থাকা সরকারি পাটকলগুলোকে পরিচালনার বিষয় নিয়ে নতুন করে ভাববার সময় এসেছে। লিজের শর্ত ভঙ্গ করলে কারো প্রতি দয়া দেখানো হবে না। সাতক্ষীরার তালা পাইকগাছা সড়কে ধান বোঝাই একটি ট্রাক উল্টে দুই শ্রমিক নিহত হয়েছেন। আহত হন আরও ১১ শ্রমিক। সকাল ৬টার দিকে তালা পাইকগাছা সড়কের হরিশচন্দ্রকাটি সর্দারবাড়ির বটতলা এলাকায় এই দুর্ঘটনা ঘটে। শ্রমিকরা জানান, তাদের ১৩ জনের একটি দল প্রায় এক মাস আগে গোপালগঞ্জের কোটালীপাড়ায় ধান কাটতে যায়। তারই মজুরি হিসেবে পাওয়া ১৬৫ বস্তা ধান নিয়ে একটি ট্রাকে ফিরছিলেন তারা। পথে এই দুর্ঘটনা ঘটে। আহতদের হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে।
দেশের মোট জনসংখ্যার মধ্যে ৫ কোটির বেশি মানুষ বাস করে শহরে। ব্যবস্থাপনার মানহীনতার কারণে ঢাকা সহ দেশের বেশিরভাগ শহর বসবাস অযোগ্য বলে জানিয়েছে নগর গবেষণা কেন্দ্র। এক যুগেরও বেশি সময় পড়ে থাকা জাতীয় নগরনীতি সংসদে পাশ করার তাগিদ দিয়েছেন নগর পরিকল্পনাবিদরা।
১৯৭৪ সালে দেশের মোট জনসংখ্যার শতকরা মাত্র ৭ ভাগ মানুষ শহরে বাস করত। বর্তমানে এই হার ৩৩%। সব মিলে ৫ কোটির বেশি মানুষ এখন শহরে বাস করছে। আর এই নগর জনসংখ্যার ৩৮.৪৬ ভাগ, অর্থাৎ প্রায় ২ কোটি মানুষের বাস ঢাকায়। শনিবার রাজধানীতে নগর গবেষণা কেন্দ্রের ৫২তম প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে মূল প্রবন্ধে এমন তথ্য তুলে ধরেন নগর পরিকল্পনাবিদ নজরুল ইসলাম। সরকারের নগরকেন্দ্রিক উন্নয়ন, বিকেন্দ্রীকরণের অভাব, জাতীয় নগর নীতিমালা না থাকার কারণে মানুষ ক্রমশ রাজধানী ও বড় শহরমুখী হচ্ছে বলে মনে করেন তিনি।
বাংলাদেশে আজ নিয়ন্তা নগর, প্রাইমেট সিটি এবং অন্যান্য মাঝারি কিংবা ছোট শহর উভয়ই বসবাস অযোগ্য হয়ে পড়েছে। আন্তর্জাতিক হিসেবে আমরা দেখি ময়মনসিংহের মতো একটি মাঝারি শহরও মেগা সিটি ঢাকার মতো বসবাসের অযোগ্য হিসাবে গণ্য হচ্ছে। তাহলে মূল সমস্যা অবশ্যই শহরগুলোর ব্যবস্থাপনার গুণমান।
অনুষ্ঠানে বক্তারা অভিযোগ করেন, দেশে প্রতি বছর ১% কৃষিজমি হারিয়ে যাচ্ছে। একটি টেকসই নগর ব্যবস্থাপনা গড়ে তুলতে দেশের সুষম উন্নয়নের সুপারিশ করেন তারা।
স্থানীয় সরকার নির্বাচন হয়, সেই নির্বাচন যাই হোক না কেন স্থানীয় সরকারের হাতে কোনো ক্ষমতা থাকে না। তারা না পারে তাদের নিজস্ব পরিকল্পনা করতে, না পারে সেই পরিকল্পনা বাস্তবায়নের জন্য ক্ষমতায়ন করতে অথবা কার্যকর করতে। এবং এর জন্য দরকার ছিল নগর দর্শনের জায়গায় একটি পরিষ্কার জাতীয় নগর নীতি।
ঢাকাকে বলছি জিডিপির কেন্দ্রবিন্দু, কিন্তু ঢাকা যে বাংলাদেশের বৈদেশিক লোন বার্ডেনের কেন্দ্রবিন্দু, এই কথাটা আমাদের স্বীকার করতে হবে।
মানুষের শহরমুখী হওয়ার প্রবণতা যৌক্তিক মনে করেন স্থানীয় সরকার মন্ত্রী। তবে নানা সীমাবদ্ধতায় সব এলাকায় সুষম উন্নয়ন করা যাচ্ছে না বলেও স্বীকার করেন তিনি।
মাস্টার প্ল্যান করতে করতে পৌরসভাগুলো প্রায় 222টা মনে হয়েছে। আর এরপরে আমি এখন উপজেলার মাস্টার প্ল্যান করতেছি। মাননীয় প্রধানমন্ত্রী কয়েকদিন কিছুদিন পর পরে আমাকে ধমক দেন, তো আমি বললাম যে জি মাননীয় প্রধানমন্ত্রী আমরা করতেছি।
অনুষ্ঠানে অধ্যাপক নজরুল ইসলামের লেখা ঢাকা এখন ও আগামীতে বইয়ের মোড়ক খোলা হয়। মাহমুদ শাওন, দীপ্ত সংবাদ, ঢাকা।
KY still, Chittagong সংবাদ।
রাঙামাটির লংগদুতে ইউপিডিএফ এর দুই কর্মীকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। সকাল 8:30টার দিকে লংগদু উপজেলার বড়হাড়ি কাবার ওয়ালেদি ঘাটের পার্শ্ববর্তী স্থানে এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, 7 থেকে 8 জনের একটি সশস্ত্র দল ইউপিডিএফ কর্মীদের উপর হামলা চালালে বিদ্যাধন চাকমা ওরফে তিলক ও মণি চাকমা নিহত হন। বিষয়টি তদন্ত করা হচ্ছে বলে জানিয়েছে পুলিশ। এই ঘটনার জন্য পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতিকে দায়ী করে সংবাদ বিজ্ঞপ্তি দিয়েছে ইউপিডিএফ। তবে জনসংহতি সমিতি অভিযোগ অস্বীকার করেছে। যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের সুসম্পর্ক এগিয়ে যাচ্ছে দেখে বিএনপির মাথায় হাত বলে মন্তব্য করেছেন পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ। দুপুরে চট্টগ্রামে শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবসের আলোচনা সভায় তিনি এই মন্তব্য করেন। পররাষ্ট্রমন্ত্রী বলেন, বিএনপি জালিয়াতি রাজনীতি দল। তারা নির্বাচনের আগে বিভিন্ন এম্বাসি ঘুরে বেরিয়েছে নির্বাচন প্রতিহত করতে, কিন্তু তা সফল হয়নি। এখন দেশের অভূতপূর্ব উন্নয়নকে বাধাগ্রস্ত করতে নানা ষড়যন্ত্র করছে। তাই স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের সরকারের যে প্রচেষ্টা, তা যেন বিএনপি বিঘ্ন ঘটাতে না পারে, নিজ দলের প্রতি সচেষ্ট থাকার আহ্বানও জানান পররাষ্ট্রমন্ত্রী। চট্টগ্রাম পণ্যবাহী সড়ক পরিবহন শ্রমিক সমন্বয় পরিষদের ডাকা 36 ঘন্টার ধর্মঘট প্রত্যাখ্যান করে গাড়ি চালানোর ঘোষণা দিয়েছে বৃহত্তর চট্টগ্রাম পণ্য পরিবহন মালিক শ্রমিকের একাংশ। সকালে চট্টগ্রাম প্রেস ক্লাবে বৃহত্তর চট্টগ্রাম পণ্য পরিবহন মালিক শ্রমিক ইউনাইটেড ফ্রন্টের ব্যানারে সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন পরিবহন মালিক সংগঠনের নেতারা। এ সময় লিখিত বক্তব্য পাঠ করেন শ্রমিক মালিক পরিবহন সংগঠনের নেতা ওয়াজিউল্লাহ। বৃহত্তর চট্টগ্রাম পণ্য পরিবহন মালিক শ্রমিক ফ্রন্টের আহ্বায়ক চৌধুরী জাফর আহমেদ, সদস্য সচিব জয়নাল খান লাদেন সহ অন্যান্যরাও বক্তব্য রাখেন। বক্তারা বলেন, কথায় কথায় পরিবহন ধর্মঘটের পক্ষে নন তারা। শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে সব সমস্যার সমাধান করতে আগ্রহী তারা। বিএনপির সামনে ইস্যু না থাকায় দলটি গণ অভ্যুত্থান থেকে লিফলেট বিতরণে নেমে এসেছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। দুপুরে রাজধানী ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতি রাজনৈতিক কার্যালয়ের সংবাদ সম্মেলনে এমন মন্তব্য করেন তিনি। ওবায়দুল কাদের বলেন, বিএনপি দমনপীড়নের কথা বললেও সরকার তাদের কোনো বাধা দিচ্ছে না। গণতন্ত্রের দিক দিয়ে বাংলাদেশ অন্য অনেক দেশের তুলনায় এগিয়ে রয়েছে। এক প্রশ্নের জবাবে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, বাকশালে কোনো এক দল ছিল না, এটা ছিল জাতীয় দল। জিয়াউর রহমানও আবেদন করে বাকশালের সদস্য হয়েছিল।
তাদের সামনে এখন কোনো ইস্যু নেই। এখন তারা আছে এটা বোঝানোর জন্য শেষ পর্যন্ত গণ অভ্যুত্থান থেকে লিফলেট বিতরণে আসতে হল।
শিগগিরই রাজধানীর আফতাবনগরের কোরবানির পশুর হাটের বিকল্প খুঁজে বের করা হবে বলে জানিয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী মোহাম্মদ আব্দুর রহমান। সকালে রাজধানীর একটি hotel US department of agriculture এবং ভোকার উদ্যোগে বাংলাদেশ জলবায়ু স্মার্ট পশু সম্পত্তি প্রকল্পের উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা জানান তিনি। মন্ত্রী বলেন, কোরবানিতে গবাদি পশুর চাহিদা মেটাতে পরিবেশ বান্ধব উপায়ে উৎপাদন বৃদ্ধি করতে হবে। পাশাপাশি গোখাদ্য হিসেবে প্রাকৃতিক খাদ্যের প্রতি কৃষকদের প্রতি আহ্বান জানান মন্ত্রী। এছাড়া পরিবেশের ভারসাম্য রক্ষায় গবাদি পশুর খাদ্যে পরিবর্তন আনতে হবে জানিয়ে গোখাদ্য হিসেবে খামারিদের ঘাস চাষে বিশেষভাবে মনোযোগ দিতে বলেন তিনি।
না, আফতাবনগরে আবার পুনর্বাসন করা অথবা ওর কাছাকাছি কোথাও কিছু করা অথবা অন্য কোনো বিকল্প ব্যবস্থায় ওই এলাকার মানুষগুলো সহজভাবে যাতে ওই গবাদি পশু কেনাবেচার প্রক্রিয়া থাকতে পারে সে ব্যাপারটি আমরা মন্ত্রণালয় চিন্তা করছি।
রাজধানীর ধোলাইখালের একটি বাণিজ্যিক ভবনে থাকা মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে লাগা আগুন নিয়ন্ত্রণে এনেছে ফায়ার সার্ভিস। সংস্থাটির ৫টি ইউনিটের চেষ্টায় বেলা ১২টার দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। এর আগে সকাল 10:45টার দিকে ধোলাইখালের টিপু সুলতান রোডের ওই ভবনে আগুন লাগে। ভবনটির দ্বিতীয় তলায় বেসরকারি মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের শাখা রয়েছে। তবে এই অগ্নিকাণ্ডের ঘটনায় কোনো হতাহতের খবর নেই। কোনো বিনিয়োগ ছাড়াই সরকার নগদের কাছ থেকে ১৪ কোটি টাকার বেশি রাজস্ব পেয়েছে বলে জানিয়েছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। শুক্রবার রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে বিশ্ব টেলিযোগাযোগ ও তথ্য সংঘ দিবসের অনুষ্ঠানে তিনি এই কথা জানান। এর আগে ২০২৩ সালের আয় থেকে ৫,৫১,৩৭,৫৫৮ টাকার রাজস্ব ডাক বিভাগকে বুঝিয়ে দেয় নগদ। সোমবার সচিবালয়ে ডাক অধিদপ্তরের মহাপরিচালক তরুণ কান্তি শিকদারের কাছে রাজস্বের চেক হস্তান্তর করেন নগদের প্রধান নির্বাহী তানভীর এ মিশু। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এবং নগদ লিমিটেডের নির্বাহী পরিচালক সাফায়েত আলম এ সময় উপস্থিত ছিলেন। ইসরায়েলের বিরুদ্ধে দীর্ঘ মেয়াদে লড়াইয়ের জন্য প্রস্তুত বলে জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। শুক্রবার একটি ভিডিও বার্তায় হামাসের সামরিক শাখা আল কাসেম ব্রিগেডের মুখপাত্র এই কথা জানান। হামাসের এই ঘোষণার দিনই ইসরায়েলকে সতর্ক করে রাফায় অভিযান না চালাতে আহ্বান জানিয়ে চিঠি দিয়েছে ১৩টি দেশ। এই সব দেশের মধ্যে রয়েছে Canada, Germany, France, Italy, Japan, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া। এছাড়া অস্ত্র বহনকারী ইসরায়েলগামী একটি জাহাজকে নিজেদের বন্দরে নোঙর করতে দেয়নি স্পেন। এদিকে গাজার উত্তরাঞ্চলের জাবালিয়া থেকে ৩ জিম্মির মরদেহ উদ্ধার করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। হামাসের একটি সুড়ঙ্গে অভিযান চালিয়ে মরদেহগুলো উদ্ধার করা হয়।
ম্যাচের মাত্র 3 দিন আগে ঝড়ে লণ্ডভণ্ড হলো বাংলাদেশ যুক্তরাষ্ট্র ম্যাচের ভেন্যু। আগামী 21 মে থেকে শুরু হতে যাওয়া সিরিজের ভেন্যু হিউস্টনের প্রেরি ভিউ স্টেডিয়াম প্রায় পুরোটাই ধ্বংস হয়ে গেছে ঝড়ে। এর আগে ঝড় বৃষ্টির মধ্যে স্থানীয় সময় শুক্রবার ভোরে যুক্তরাষ্ট্রের টেক্সাসের হিউস্টন শহরে পৌঁছায় বাংলাদেশ দল। বিশ্বকাপ মাঠে নামার আগে সেখানেই স্বাগতিকদের বিপক্ষে 3 ম্যাচের সিরিজে অংশ নেওয়ার কথা বাংলাদেশের। তবে এখন সিরিজটি মাঠে গড়ানো নিয়েই শঙ্কা দেখা দিয়েছে, কারণ শক্তিশালী হ্যারিকেনে 7 জন নিহত হওয়ারও পাশাপাশি বেশিরভাগ স্থাপনায় ক্ষয়ক্ষতি হয়েছে, বিদ্যুৎহীন হয়ে পড়েছে প্রায় 9 লাখ মানুষ। ঘরের মাঠে ইনভিনসিবল হওয়ার অপেক্ষায় আছে জাভি আলোনসোর শিষ্যরা, যেখানে লিগের সবশেষ ম্যাচে অক্সবুর্গের বিপক্ষে লড়বে বুন্দেসলিগা চ্যাম্পিয়নরা। ম্যাচ শুরু সন্ধ্যা 7:30টায়। বুন্দেসলিগার শিরোপা আগেই ঘরে তুলে নিয়েছেন লেভারকুসেন। এবার অপেক্ষা অপরাজিত থেকে মৌসুম শেষ করা। এই ম্যাচে জয় পেলেই নতুন ইতিহাস গড়ে রেকর্ড 50 ম্যাচে অপরাজিত থেকে ফুটবল ইতিহাসে ইনভিনসিবলস বা অজেয়দের ছোট তালিকায় নাম লেখাবে তারা। ইউরোপের শীর্ষ 5 লিগের মধ্যে 12তম দল হিসেবে এই কীর্তি গড়বে লেভারকুসেন। ইংলিশ প্রিমিয়ার লিগে চলতি মৌসুমের সেরা তরুণ খেলোয়াড়ের খেতাব পেলেন চেলসির কোল পালমার। গত গ্রীষ্মের দলবদলের শেষ দিনে ম্যানচেস্টার সিটি থেকে পালমারকে কিনে নেয় চেলসি। 33 ম্যাচে 22 গোল করার পাশাপাশি 10টি অ্যাসিস্টও করেছেন এই ইংলিশ তারকা। তার এই কৃতিত্বের জন্যই 37 ম্যাচ শেষে বর্তমানে পয়েন্ট তালিকার 6-এ আছে চেলসি। এমন কৃতির জন্যই মৌসুমের সেরা তরুণ খেলোয়াড়ের স্বীকৃতি পেলেন পালমার। দারুণ পারফরম্যান্স দেখানোর পাশাপাশি দারুণ কিছু মাইলফলকও গড়েছেন 22 বছর বয়সী এই তরুণ। দিদিয়ের দ্রগবা ও ফ্রাঙ্ক ল্যাম্পার্ডের পর চেলসির হয়ে ঘরের মাঠে 16 গোলের কৃতিত্বও গড়েছেন তরুণ এই উইঙ্গার। এর সাথে শেষ করব দীপ্ত সংবাদ। নিটল টাটা সংবাদ শিরোনাম জানাবো আরও একবার। দ্বিতীয় ধাপের উপজেলা নির্বাচনের প্রচার শেষ হচ্ছে কাল, ভোটারের কাছে পৌঁছাতে ব্যস্ত প্রার্থীরা। তাপপ্রবাহের মধ্যেই দেশের বিভিন্ন স্থানে বজ্রসহ বৃষ্টিপাত, মা ছেলে সহ 3 জেলায় 7 জনের মৃত্যু। রাঙ্গামাটিতে ইউপিডিএফ এর 2 কর্মীকে গুলি করে হত্যা, জনসংহতিকে দায়ী করেছে ইউপিডিএফ। এ ছিল এখনকার মতন। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা 6টা 50 মিনিটে দেখার আমন্ত্রণ রইল। দর্শক, আরও তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।